রোজার প্রথমেই আপনারা ঈদের অফার দিয়ে দিচ্ছেন, অফার চলতেছে প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। গেটের যে প্লেটটা আমরা ব্যবহার করছি এটা কিন্তু অরিজিনাল জাপানি প্লেট। সত্তর বছর লিখিত গ্যারান্টি, চাইলে আপনি লিখিত গ্যারান্টি বসে থেকে নিতে পারেন। তেরোশো টাকা পার স্কোয়ার ফিট আগে করতাম, এখন কিন্তু মাত্র বারোশো টাকা পার স্কোয়ার ফিট, একশো টাকা ফিটে ছেড়ে দিলাম। সিঁড়ির জন্য কিছু গ্রিল তৈরি করছে আর কি। এটা হচ্ছে ভিয়েতনামি ডিজাইন বলতে পারেন, বাংলাদেশের প্রথম আমরাই করছি।
করছেন।
এখানে লেখা আছে স্টিল টেক ওয়ান পয়েন্ট five, দেড় দেড় বক্সটা ব্যবহার করা হয়েছে, আর এখানে হাফ দুই বক্স ব্যবহার করা হয়েছে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের অর্ডার করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে আসবো ফ্রিতে ফিটিং। পাঁচ স্তরের লক ভেঙে কখনো কেউ ঢুকতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ। ভাই লেজার কাটিং জাহাজের প্লেট, যে জাহাজ
ভাই? লেজার কাটিং জাহাজের প্লেট দিয়ে করা, যে জাহাজ সমুদ্রের নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে আমরা গেটটা তৈরি করছি।
মানে শক্ত পোক্ত,
হান্ড্রেড পার্সেন্ট শক্ত ভাই, হান্ড্রেড পার্সেন্ট শক্ত।
মানে যারা চায় সৌন্দর্য হবে আবার টেকসই হবে।
যারা কিনা চায় সৌন্দর্য এবং টেকসই, যেন একশো বছরে গেটে হাত দিতে না হয়, তারা কিন্তু অবশ্যই গেটটা নিতে হবে। আর আমাদের এই গেটে কিন্তু আজকে অফার থাকবে, দারুণ দারুণ অফার।
আপনারা কিসের অফার?
এটা হচ্ছে ঈদের অফার ভাই। প্রতি ঈদে জানেন তো আমরা একটা না একটা কাস্টমার ভাইদেরকে অফার দিয়ে থাকি।
মানে কি রোজার প্রথমেই আপনারা ঈদের অফার দিয়ে দিচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। প্রতি বছরে কাস্টমার একটা আমাদের কাছে হক হয়ে থাকে, হ্যাঁ, তাদের জন্য আমি একটা প্রতি বছরে অফার দিই। এই বছরও কিন্তু কমতি রাখবো না অফারের।
রোজার মাসে অফার চলতেছে প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। গেটটার কালার তো দিচ্ছেন ভাই সেই রকমের যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে, মানে সামনে দিয়ে যে হাইটে যাবে তাকায় থাকতেই হবে।
জি ভাই, জি ভাই, বাড়ির সৌন্দর্য বাড়তে হবে ভাই। তাকে থাকানোর মতো গেটটা কিন্তু আমরা করছি, এটা কিন্তু খুবই সুন্দর বা স্মার্ট গেট আপনি বলতে পারেন। হ্যাঁ ভাই, এটা যে জাহাজ সমুদ্র নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেটটা কেটে আমরা গেটটা তৈরি করেছি করে থাকি।
বাহ, এই গেট টেকসই কেমন হবে?
হ্যাঁ, এই যে এই গেটের যে প্লেটটা আমরা ব্যবহার করছি এটা কিন্তু অরিজিনাল জাপানি প্লেট। হ্যাঁ, জাপানি প্লেট, এটা লোকাল কোনো প্লেট না, অরিজিনাল।
জাপানি প্লেট, মানে কি আবার বাড়ি টাড়ি দিয়ে ভেঙে ফেলতে পারবে না তো চোর ডাকাত?
ভাই এটা বাইরে যদি ভাঙতে পারেন আমরা গেটের সাথে আপনার দুই লাখ টাকা আমরা উপহার হিসেবে দিয়ে আসবো।
মানে পিটায় ভাঙা সম্ভব না।
পিটা ভাঙা কখনোই সম্ভব না।
অনেকেই বলে যে ভাই আমি দেশের বাইরে থাকি, আমার বাড়িতে পুরুষ মানুষ থাকে না, মহিলারা থাকে বা বাচ্চারা থাকে, সন্ধ্যার পরে গেট লক করব যাতে চোর বা ডাকাতের বাপ এসেও গেট দেখে সালাম দিয়ে চলে যায়।
জি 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 ভাই, উনি কিন্তু আমাদেরকে ইটালি থেকে অর্ডার করছে। হ্যাঁ, উনি ইটালি থেকে অর্ডার করছে। এই যে এটা কিন্তু চলে যাবে হচ্ছে চট্টগ্রাম বাঁশখালী।
আচ্ছা আচ্ছা,
এটা যে আমার পিছন সাইডে যে সিকিউরিটিটা দেখাই, আপনি যেহেতু বললেন যে বাসায় মহিলারা থাকে তখন চোর ডাকাতের একটা ভয় থাকে, হ্যাঁ, আমাদের সিকিউরিটি সিস্টেমটা একটু আপনাদেরকে দেখাই। উপরে একটা সিটকানি দেওয়া আছে, এইখানে একটা পকেট পাল্লায় হ্যাজবল দেওয়া আছে, এইখানে একটা হ্যাজবল দেওয়া আছে, এইখানে একটা হ্যাজবল দেওয়া আছে, এইখানে একটা সিটকানি দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার মনে হয় না পাঁচ স্তরের লক ভেঙে কখনো কেউ ঢুকতে পারবে, ঢোকা সম্ভব না।
মানে ঢোকা সম্ভব না,
এই যে এখানে যে বেলজিয়াম রডটা ব্যবহার করছি সেটা হচ্ছে এক ইঞ্চি মোটা রড, এটা কোনো পাইপ ফাঁকা না, এটা হচ্ছে এক ইঞ্চি মোটা রড, হান্ড্রেড পার্সেন্ট শক্ত।
শক্ত পক্ত। বাহ, প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান বা গ্রিল, সিঁড়ি, রেলিং যাবতীয় কাজ কামই তো আপনারা করেন।
জি জি ভাই, এই যে এখানে কিন্তু আমরা শরীয়তপুর তুষার ভাইয়ের জন্য কিছু গ্রিলের কাজ করতেছি। সামনে ওনার গেট আছে, হ্যাঁ গেটটাও দেখাবো। এই যে এখানে গ্রিলের কাজ চলতেছে।
এসএস এর এসএস এর গ্রিল এগুলা কিরকম খরচ পড়বে?
জি এস এস এর ভাই এইটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। এখানে কিন্তু মোটা মালের মাল ব্যবহার করছে উনি। এই যে এখানে দেড় দেড় বক্সটা ব্যবহার করা হয়েছে, আর এখানে হাফ দুই বক্স ব্যবহার করা হয়েছে। হ্যাঁ জি জি, এটাও ভাই এটা সিঁড়ির জন্য কিছু গ্রিল তৈরি করছে, আর কেমিক্যাল দেওয়া আছে।
বাহ, এই পাশে যেটা দেখতেছিলাম এটা কি?
এই যে এখানে যদি একটু দেখাই, হ্যাঁ এই যে পরিষ্কার করা হবে।
আচ্ছা আচ্ছা, এসএস উপরে কেমিক্যাল দেওয়া আছে।
জি জি কেমিক্যাল দেওয়া আছে।
আচ্ছা, এটা এসএস এর মতো চকচকি করবে, এগুলা জং ধরারও সম্ভাবনা থাকে না।
জি চকচকি করবে। জি জং ধরা ভাই সম্ভব না, এটা হচ্ছে রং করতে হবে না, এটা হচ্ছে সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মাল।
আর এসএস এর মাল মানে হচ্ছে রঙও করতে হবে না।
হ্যাঁ স্টিলটেক কোম্পানির মাল হান্ড্রেড পার্সেন্ট ভালো।
স্টিল টেক, স্টিল টেক মানে কি ভালো?
স্টিলটেকের উপরে কখনো মাল হয় না। ইতালি থেকে অর্ডার করছে, এটা চলে যাবে হচ্ছে এই চট্টগ্রাম বাঁশখালী, চট্টগ্রাম বাঁশখালী চলে যাবে হচ্ছে লোকমান ভাইয়ের বাড়িতে।
চট্টগ্রাম বাঁশখালীর উদ্দেশ্যে যাচ্ছে, লোকমান ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
লোকমান ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
আচ্ছা, চট্টগ্রামে বাঁশখালীতে যাচ্ছে লোকমান ভাইয়ের বাড়িতে।
জি লোকমান ভাইয়ের বাড়িতে।
কয় ফিট বাই কয় ফিট?
এটা সাত বাই সাত।
সাত বাই সাত।
জি
বা কালারটা দিচ্ছেন, এই কালার করতে আবার খরচ কত?
ভাই কালারটা সম্পূর্ণ ফ্রিতে করে থাকি, যেহেতু গেটটা তৈরি করছে আমি, কালারটা করার দায়িত্ব সম্পূর্ণ আমার, এক টাকাও কালার জন্য দিতে হবে না।
এক টাকাও নেবেন না। আরে যে বাঁশখালী চট্টগ্রাম যাবে লোকমান ভাইয়ের বাড়িতে, এখানে চার পাঁচজন লোক যে ফিটিং করতে হবে, ফিটিং এর চার্জ কত?
জি জি ভাই জি ভাই ফিটিং এর চার্জটা সম্পূর্ণ নিচ্ছি না, গেটটা পুরো টোটাল ফিটিং করার দায়িত্ব আমার, আমি করে দেব সারা বাংলাদেশ ফ্রিতে।
সারা বাংলাদেশ, মানে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আপনারা ফ্রি ফিটিং করে দিয়ে আসবেন,
জি ভাই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের অর্ডার করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে আসবো ফ্রিতে ফিটিং, এক টাকাও দিতে হবে না।
এক টাকাও দিতে হবে না। পরিবহন চার্জ
পরিবহন চার্জ ভাই ফিফটি পার্সেন্ট দিতে হবে, ফিফটি পার্সেন্ট।
ফিফটি পার্সেন্ট। আচ্ছা, বললেন যে রোজা উপলক্ষে ডিসকাউন্ট দেবেন, আসলে কি ডিসকাউন্টটা দিচ্ছেন?
জি জি ভাই ভাই ডিসকাউন্ট হচ্ছে এই গেটের দামটা আসতেছে হচ্ছে আটান্ন হাজার আটশো টাকা। হ্যাঁ এই যে এটা হচ্ছে আমরা তেরোশো টাকা পার স্কোয়ার ফিট আগে করতাম, এখন কিন্তু মাত্র বারোশো টাকা পার স্কোয়ার ফিট, একশো টাকা ফিটে ছেড়ে দিলাম, একশো টাকা ছেড়ে দিলাম এই কারণে, কারণ আমি কিন্তু এই কাজটা এই দোকানের মিস্ত্রি এবং মহাজন, হ্যাঁ আমি যদি ছাড়তে না পারি এমন কেউ নাই যে ছাড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো টাকা ছেড়ে দিচ্ছেন, ছাড়তে পারবে। আচ্ছা, তার মানে হচ্ছে এখন ফাইভ মিলি প্লেট দিয়ে লেজার কাটিং এর গেট বারোশো টাকা পার স্কোয়ার ফিটে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
জি মাত্র বারোশো টাকা স্কোয়ার ফিট পার স্কোয়ার ফিটে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা করে নিতে পারবেন।
বা প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে গেট নিতে চান বা রেলিং, সিঁড়ি, দরজা, জানালা সবকিছুই তো আপনারা করে দিতে পারেন।
জি ভাই সবকিছু আমরা করে দিয়ে থাকি।
বা এপাশে আরেকটা ছোট গেট দেখতেছিলাম ভাই, এটা তো এসএস বডি,
জি ভাই এটা জি ভাই এটা কিন্তু আবার এসএস বডি, এটা কিন্তু নোয়াখালী আবার চলে যাবে। নোয়াখালী উনি কিন্তু আবার কানাডা থেকে আমাদেরকে অর্ডার করছে। এটা সম্পূর্ণ এসএস বডি দিয়ে। অনেকে চায় ভাই আমি রং করবো না, রঙের ঝামেলা যাব না, আউট বডিটাই তো আপনার আগে নষ্ট হয়, কারণ বৃষ্টির পানিটা পড়ে এইখানে লেগে থাকে, আর এটা যদি এসএস হয় তখন নষ্ট হওয়ার চান্স থাকে না। হ্যাঁ এটা কিন্তু আমরা আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট করতাম, কিন্তু রোজার মাস উপলক্ষে একশো টাকা ফিটে কম, সতেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
এটা কি শুধু রমজান মাসে এই অফারটা থাকবে?
জি ভাই এটা হচ্ছে এই এখন থেকে শুরু করে হচ্ছে চাঁদ রাত পর্যন্ত, চাঁদ রাতের পরে নিতে গেলে আবার সেই আঠারোশো টাকা রেটে আপনার নিতে হবে।
আচ্ছা, এখন এসএস বডি দিয়ে পাচ্ছে সতেরোশো টাকা পার স্কোয়ার ফিট, আর এমএস বডি দিয়ে পাচ্ছে বারোশো টাকা per square feet,
জি ভাই M S বডিতে হচ্ছে বারোশো টাকা per square feet, five milli plate দিয়ে।
five milli plate. যারা লেজার কাটিং এর গেট নিতে চায় তাদের জন্য এই অফারটা থাকতেছে।
জি, তাদের জন্য অফারটা থাকতেছে। এটা কিন্তু বড় দুই পাল্লা চাইলে দুই দিকে খুলে দিতে পারবেন। আর এখানে কিন্তু ছোট একটা পকেট পাল্লা রাখা আছে, হ্যাঁ, যেন মানুষ যাতায়াত করতে পারে আর ছোটখাটো একটা বাইক ঢোকাতে পারে, হ্যাঁ, সুন্দরভাবে। আমরা কিন্তু গ্যাসের বছরে আপনার লক ফ্রি দিচ্ছিলাম, কিন্তু সারা বছর কিন্তু আর লক ফ্রি দেওয়া হয় নাই, কারণ এটা প্রতি রোজার ঈদে আমরা একটা অফার দিয়ে থাকি। এই ঈদেও কিন্তু আমরা সেম অফারটা দিচ্ছি। এটা হচ্ছে প্রতি ফিটে একশো টাকা করে কম চান্দাত পর্যন্ত, তারপরে কিন্তু আবার এই অফারটা পাবেন না।
আচ্ছা আচ্ছা, চান রাত পর্যন্ত প্রিয় ভিউয়ার যারা বাড়ির গেট নেবেন রোজার মাসে অর্ডার করলে অবশ্যই একশো টাকা করে কম পাচ্ছেন পার স্কোয়ার ফিটে,
জি জি। আবার যে কিনা যারা কিনা বলবে ভাই আমার তো গেট লাগবে হচ্ছে ঈদের পরে, তাহলে তারা কিন্তু আমাদের কিছু অ্যাডভান্স করতে হবে বা লোক পাঠায় আমাদের সাথে কথাবার্তা বলতে হবে, অর্ডার করে রাখতে হবে, তাহলে এই খরচে আপনি পেয়ে যাচ্ছেন।
মানে অর্ডার করে রাখতে হবে আর কি, পেয়ে যাচ্ছে।
জি
আচ্ছা, আর এই পাশে আরেকটা গেট দেখতেছিলাম যেটা হচ্ছে একদম ভাইরাল ডিজাইন, ভিয়েতনামি ডিজাইন যেটা বলছেন,
জি জি ভাই, ভাই এটা হচ্ছে ভিয়েতনামি ডিজাইন বলতে পারেন, বাংলাদেশের প্রথম আমরাই করছি, আমরাই করে থাকি, না ভাই আর কেউ করে নাই।
আর কেউ করে নাই।
এটা কিন্তু খুবই সুন্দর একটা গেট, এটা শরীয়তপুর তুষার ভাইয়ের বাড়িতে যাবে, তুষার ভাইয়ের বাড়িতে যাবে।
শরীয়তপুর তুষার ভাই, মানে এই যে রেলিং যার বাড়িতে যাচ্ছে,
জি জি ভাই, রেলিং যার বাড়িতে যাচ্ছে ওনার হচ্ছে দুইটা গেট, একটা হচ্ছে বড় গেট আর একটা ছোট গেট, পকেট পাল্লা ডিজাইনের সাথে মিল করে নিছে।
পকেট পাল্লা, না খুবই সুন্দর ভাই, বাড়ির সামনে ফিটিং করলে আরো সুন্দর লাগবে এই গেট।
হ্যাঁ জি জি ভাই, এটা অনেকে ভাই জানতে চায় যে কত করে স্কোয়ার ফিট। এটা কিন্তু আমাদের রেট দেওয়া ছিল সতেরোশো টাকা পার স্কোয়ার ফিট, এখন কিন্তু সতেরোশো টাকা নিচ্ছি না, পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট শুধু চান্দাত পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, রোজা উপলক্ষে।
জি, রোজা উপলক্ষে
আচ্ছা, রোজা উপলক্ষে প্রিয় ভিউয়ার্স এটা পাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে, এসএস এবং এমএস মিক্সডে,
পঞ্চাশ টাকা। জি ভাই, জি এমএসটা হচ্ছে ভাই এখানে যে বক্সটা ব্যবহার করেছি দেড় ছয় বক্স, এটা বলতে পারেন পুরো প্লেট ব্যবহার করা হয়েছে, কারণ এটা হচ্ছে বারো গেজের বক্স, বারো গেজ হচ্ছে খুবই মজবুত।
বারো গেজ
আর এখানে যে এসএসটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু স্টিলটেক কোম্পানির মাল। আর স্টিলটেকের সবসময় একটা লক্ষ্য করবেন জিনিস, জায়গায় জায়গায় খোদাই করে লেখা থাকবে।
স্টিলটেক
এই যে দেখেন এখানে একটা লেখা আছে স্টিলটেক ওয়ান পয়েন্ট ফাইভ, এখানে লেখা আছে স্টিলটেক ওয়ান পয়েন্ট ফাইভ, এখানে লেখা আছে স্টিলটেক ওয়ান পয়েন্ট ফাইভ। হ্যাঁ, স্টিলটেকের মেন বিষয় হচ্ছে জায়গায় জায়গায় আপনার লেখা থাকবে one point five।
one point five, তার মানে হচ্ছে এসএস এমএস এর মিক্সড এই ভাইরাল গেটটি নিতে হইলে এখন পনেরোশো পঞ্চাশ টাকা,
জি জি, পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের অর্ডার করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। এই দুইটা গেটের দাম আসছে হচ্ছে সর্বমোট এক লাখ চুয়াত্তর হাজার টাকা, দুইটা gate full complete, full complete.
এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা। এটা আবার হচ্ছে যে এক পাশে পকেট পাল্লা থাকতেছে।
জি ভাই, এক পাশে পকেট পাল্লা থাকতেছে, এটা দিয়ে মানুষ যাতায়াত করবে। আর এটা হচ্ছে বড় স্লাইডিং একটা গেট, এটা মুভিং হবে, এক সাইডে ধাক্কা দিবেন আরেক সাইডে চলে যাবে।
আচ্ছা, স্লাইডিং, মুভিং বা ফোল্ডিং নিতে চাইলে কি আবার দাম বাড়বে কমবে?
না না, এটা ভাই মুভিং হবে, যে খরচ ওই যে ওইটা হচ্ছে দুই পাল্লা একই খরচ, স্লাইডিং মুভিং ফোল্ডিং একই খরচে আমরা করে থাকি।
মানে এর জন্য কোনো বেশি টাকা দিতে হচ্ছে না।
না, এর জন্য বেশি টাকা দিতে হবে না।
বাহ, এগুলো তো টেকসই শক্তপোক্ত,
হান্ড্রেড পার্সেন্ট টেকসই ভাই। যারা কিনা চায় ভাই আমি রং চং পছন্দ করি না, আমার বাড়িটা যেন স্মার্টনেস থাকে, তাহলে কিন্তু তাদের জন্য এই গেটটা হান্ড্রেড পার্সেন্ট টেকসই ভাই।
টেকসই হবে তো? কতদিনের ওয়ারেন্টি দিচ্ছেন?
ভাই এটা সত্তর বছর লিখিত গ্যারান্টি, চাইলে আপনি লিখিত গ্যারান্টি বসে থেকে নিতে পারেন।
বাহ, শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর করবে না, একবার করবে।
জি ভাই, না ভাই, একবার করবে জীবন পার। আবার আমাদের এই গেটের পিছনে কিন্তু এই এসএস এর জায়গাটা দিয়ে সিট নাই। তুষার ভাই আমাদেরকে বলছে ভাই এসএস এর জায়গাটা দিয়ে আমাকে সিট দিবেন না, কারণ হচ্ছে গাড়ি তো ভিতরে থাকবে, গাড়ির একটা গরম আছে, এই গরমটা যেন এখানে পাস হতে পারে, তার জন্য কিন্তু এসএস এর জায়গাটা সিট দেয় না, আর বাকি সব জায়গায় পিছনে সিট দেওয়া আছে।
আরে ভাই, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোলা ঘাট নার্সারি রোডে আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight seven double zero three six nine seven zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।